দেও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা মা হারা বাবা হারা হয়ে গেছি, আমরা মা বাবার কবর আইজ আপনি রহমত নাজিল ফরমাও আল্লাহ। আমরা এই মাহফিল বহু মানুষ আসেনি, তাই বাবারে দরি দরি লইয়া ঈদগাহ আইসলা আল্লাহ, এই বাবারে অন্ধকার খবর ভালো ঈদগার মাঠ হয়েছেন আল্লাহ। আল্লাহ এরার কবর আপনি অগণিত রহমত নাজিল ফরমাও আল্লাহ। বিশ্বের জমিন রহমত নাজিল ফরমাও, ভারতের জমিন আপনি রহমত নাজিল ফরমাও আয় আল্লাহ। যারার ব্যবসা আছে তার মাঝে খায়ের আর বরকত আপনি নাজিল করো। আমরা যারার কোনো ব্যবস্থা নেই, আমরা হালাল রুজির রাস্তা আপনি খুলিয়া দেও আল্লাহ। আমরা লগে আমরা পর্দার আড়ালের মা বোন হলে আপনি মাফ করে দিলাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা লগে নমাজ পড়ি পড়ি আপনার বহু বন্দা হলে খবরও গেছেন আল্লাহ। আল্লাহ আমরা ইয়াদ করি আর আল্লাহ তোমার ফরিস্তা দিয়ে একবার তা আপনি ইয়াদ করাইল আল্লাহ। দুজখর দরজা খুলিয়া বেহেশতের দরজা বন্ধ করিল রায় তোর দোয়াই দেখি আল্লাহ, আপনার খানদানোর কোনো মানুষ আর আপনি দুজখ নিয়ে না আল্লাহ। আমরা জমিন থেকে যাবার পরে নেক দোয়া দিয়ে ইয়াদ করতে একদল মানুষ আপনি জমিনও বাকি রেখে আল্লাহ। আমরা মাসাজিদ, মাদারিস, ঈদগাহ, মাকাবির আয় আল্লাহ, এই সমস্ত মহাফিজ আপনি বনি যাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন।
ঈদগাহ কমিটি থেকে দুইজন গেটের সামনে উবা খোয়া, অনেকে এখানে সুযোগ হইতে নাই। গেটের সামনে ঈদগাহ কমিটির থেকে দুইজন উবা গিয়া।
স্যান্ডেল খানো স্যান্ডেল। আসসালামু আলাইকুম।